আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আপনারা দেশে আপনারা কেমন আছেন? দেশের বাইরে বিভিন্ন জায়গায় থেকে আপনারা বলতেছেন, ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে আমরা অনেকেই খানা খাই, খানার দোয়াটি আমরা অনেকেই জানি না। যাই হোক ভাই, নিজে যদি একটি কলেমা যদি আমরা জানি, ওই কলেমাটি অপরজনকে আমরা জানি পৌঁছে দিতে পারি। যাই হোক, দেশের ভাইয়েরা, যুবক ভাইয়েরা, বিভিন্ন জায়গায় থেকে সম্মানী বন্ধুগণ, সকলকে আমি হৃদয় থেকে অনেক ভালোবাসা দিলাম আবার। ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, ভাত খাওয়ার দোয়া ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে খানা খাওয়া হয়ে গেল, খানার শুকরিয়া, কারণ খানাটা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত হিসেবে দিলেন। কারণ খানা খাইলাম, খানার যদি শুকরিয়া যদি আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু তাআলা আমাদেরকে নিয়ামত আরও বাড়িয়ে দিবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে দিলেন, লা ইন শাকারতুম ওয়ালা ইন কাফারতুম ওয়ালা ইন শাকারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিশ্চয় বেশক মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোনো আমার বান্দা যদি নিয়ামত খাওয়ার পরে নিয়ামতগুলা যদি আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু তাআলা আরও নিয়ামতগুলাকে বাড়িয়ে দিবে। আর যদি নিয়ামতকে যদি আমরা বিশ্বাস করি না, বিশ্বাস যদি না করি, আমাদেরকে নিয়ামতগুলা কলিজা থেকে ছিনিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, খানার দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। দর্শক বন্ধুগণ, সকলকে আমি এই দোয়াটা শেয়ার করলাম আপনাদের মাধ্যমে। আবার আপনারা বলবেন, হুজুর আপনি খানার দোয়া বললেন, খানার শেষের দোয়াটি বললেন না। যাই হোক, আপনাদের জন্য আরেকটা দোয়া আমি শেয়ার করে দিলাম ইনশাআল্লাহ। খানা শেষ করলেন, খানার পরে সেই দোয়াটা ইনশাআল্লাহ আমরা আবার আপনাদের সামনে আমি বলে দিচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, খানা হয়ে গেল, খানার প্রশংসা শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো খাওয়াইলেন। হ্যাঁ, যে আল্লাহ চোখের মালিক, যে আল্লাহ কানের মালিক, হাতের মালিক, 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে ভাই মহতরম দোস্ত আজিজু আমাদেরকে মানুষ হিসেবে বানাইলেন। তাই আমরা মানুষ হয়ে যদি আমরা গরু ছাগলের মতো যদি ব্যবহার করি, তাহলে আমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কালকে আমাদের দিন জান্নাত আমাদের নসিব হবে না। যাই হোক, খানার পরে।